আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতু। সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতোই আজকেও আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি। ভিডিওতে আজকে যা যা থাকছে সম্পূর্ণ ভিডিওটি আপনারা কন্টিনিউ করতে থাকেন আর দেখতে থাকেন। প্রিয় ভিউয়ার্স, আজকে যে ডিজাইনগুলো নিয়ে এসেছি এগুলা সবগুলো হচ্ছে আমাদের পাইকারি অর্ডার। আজকে মালগুলা সেল হবে, মানে ডেলিভারি হবে, তাই ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমরা মূলত পাইকারি সেল দিয়ে থাকি। পাইকারি কোনো ভাই যদি আমাদের কাছ থেকে কোনো ফার্নিচার নিতে চান, খাট, শোকেস, আলমারি, তারপরে ড্রেসিং টেবিল, ওয়ার্ডরোব, সোফা, যে কোনো কিছু আমরা আপনাদের রুচি অনুযায়ী বানিয়ে দিব। আর যদি রেডিমেড নিতে চান, যেগুলো বানানো আছে, যে কোনো সময় আমাদেরকে নক করবেন। দশটা, বিশটা, পনেরোটা, পঞ্চাশটা, যে কটাই নিতে চান নিতে পারবেন, কোনো সমস্যা নেই। খুচরা ভাইদের জন্য বলবো, আপনারা আমাদের কাছ থেকে যদি একটা বা দুইটা নেন তাহলেও আপনারা ওই পাইকারি দামে পাবেন। দেশ বা দেশের বাহির থেকে যারাই দেখতেছেন ভিডিওটি, আপনারা যদি আপনাদের ফার্নিচার প্রয়োজন হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের লোকেশন হচ্ছে পল্লী বিদ্যুৎ, নবীনগর, আশুলিয়া, সাভার, ঢাকা। আশুলিয়া, সাভার, ঢাকা, এই লোকেশনে চলে আসলেও আপনারা আমাদের শোরুমে আসতে পারবেন। আর যদি অনলাইনে অর্ডার করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অনেক প্রবাসী ভাই আছে যারা বিশ্বস্ততার কারণে অনেক সময় ফার্নিচার কিনতে পারে না, আপনারা নির্দ্বিধায় ইনশাল্লাহ আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। আমরা কথা এবং কাজে মিল রাখবো। তো আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট করে দিবেন এবং শেয়ার করে দিবেন। পাশাপাশি আমাদের চ্যানেলটি এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমরা প্রতিনিয়তই ফার্নিচারের ভিডিও দিই, আমাদের ভিডিও পেতে বেল বাটন বাজিয়ে দিবেন, যেন যেন আমরা ভিডিও ছাড়ার পরপরই আপনার কাছে ভিডিওটা পৌঁছে যায়। তো ভালো থাকেন, আমরা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদের বিশ্বাস নিয়ে আমরা সামনের দিক এগোতে পারি। আমরাও দোয়া করি, সুস্থ থাকেন, ভালো থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু।